দৌড় দিব, দৌড়ে যাওয়ায়। ওটা তো পানি লবণ, এর কারণে বেশি ডুবানো যাবে না,
মুই তো ডুবোই নাই।
অল্প কিছু ডুব দিয়ে আইব। আসসালামু আলাইকুম, it's me Rajib, welcome to my daily blog. আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। হয়তো আপনারা বলতে পারেন যে আপনি এতদিন ধরে ব্লগ দেননি কেন? প্রায় ষাট দিন আট দিন পর আমি এবার নতুন একটা ব্লগ নিয়ে হাজির হলাম। অনেকেরই মনে এরকম একটা প্রশ্ন থাকতে পারে, কারণ আমি মেবি চারটা ব্লগ করছিলাম, চারটা ব্লগ আমার ডিলিট হয়ে গেছিলো। তো চারটা ব্লগ ডিলিট হওয়ার কারণে আমার আর ব্লগ করার উপরে কোনো ইন্টারেস্ট ছিল না। I mean রাগে আর কি, রাগে এতদিন ধরে কোনো ব্লগ তৈরিও করিনি, যে চারটা ব্লগ ডিলিট হয়ে গেছে এর কারণে আর কি। একটা ব্লগ করতে প্রচুর কষ্ট হয় এর কারণে। তো আজকে আমি ব্লগ করতে এসেছি কুয়াকাটা, আর আমি মূলত আজকে সমুদ্রে ডুবো, আমি ডুবো বলতে গোসল দেবো। তো এইগুলোই আজকে এই ব্লগে থাকবে। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক।
এই রাস্তা দিয়ে বের হয়ে আমি বাসার উদ্দেশ্যে রওনা দেবো। আর আমি এখন টনটনায় হাঁটতে হাঁটতে চৌরাস্তার দিকে উঠতে আছি। আর রোদের তাপ বিশাল থাকার কারণে তেমন একটা রোদের তাপ সহ্য হচ্ছিল না। আমি গাড়িতে বসে সমুদ্র দেখতেছিলাম যে সমুদ্রের কি অবস্থা, দেখলাম যে না অনেক ভালোই আছে। আমাদের গাড়ি যখন আমাদের বাসার দিকে রওনা দিয়েছে তখন আমি এই রাস্তাটা ভিডিও করার মূল কারণটাই ছিল যে এইখানে কত না স্মৃতি আমাদের মাঝে লুকিয়েছে, আজ সেটা পুরোই বিলম্ব হয়ে গেছে। এইটা হলো কুয়াকাটার একটা বড় দিঘি, যেটা অনেক আগে থেকেই দেখা গেছিল। এমনকি আমার বাপ চাচারও এই জায়গায় মাছ ধরে পুরোনো একটা দিঘি এখনো কুয়াকাটা আছে।
তো আমি সরাসরি কুয়াকাটা থেকে বাসায় চলে আসছি, কেননা বাসা থেকেই যাইতে হবে। আর বিশেষ করে ওই দিকেও গোসল করতে পারতাম সমুদ্রে, কিন্তু ওইদিকে করিনি, কারণ ওই দিক দিয়ে আমার আসা লাগবে এর কারণে। আর বিজাপুরে বাসা লাগবে এর কারণে ওই দিকে তো আমরা গোসল করিনি। আর আইসি আরও খালি পায়ে, এখন গরম বালিতে পা গরম হয়ে যাইতেছে। আর এইখান দিয়ে আমার বাসা দিয়ে সমুদ্র দুই মিনিটও লাগে না হাইটে যাইতে। I mean রাস্তার পা এক পাশে দাঁড়াইলে সিন আর কি, পুরোপুরি সমুদ্রটা দেখা যায়। একা তো আর সমুদ্রে গোসল করে মজা নাই, এর কারণে আরও কেউ নিতে হইবে ধরে হইলেও, কারণ আর যাইতে হইবে। একলা একলা গোসল করলে কেমন জানি বোরিং বোরিং লাগে, I mean বিরক্তিকর লাগে। আমি চাইছিলাম এ কয়দিন যে একটা গোসলে I mean সমুদ্রে ডুবানো একটা ব্লগ দিই, কারণ এর আগে আমি কখনোই দেইনি। তো সবাইরে গুছাইতে গুছাইতে একটু কষ্ট হইতেছে, কারণ ফ্রেন্ড সার্কেলরা সহজ কাউকে পারা যায় না। কারণ কালকে রাত্রে একটা মারামারির কারণে সবারও বিচ্ছেদ হয়ে গেছে, এই সবাই একটু গোমরামুখী আছে। আর আজকে মূলত সমুদ্র একটু উত্তাল আছে, কারণ বর্তমানে জোয়ার চলতেছে। তো জোয়ারে বেশিরভাগ জোয়ারে গোসল করতে অনেকটাই ভালো লাগে।
যদি এখান থেকে দেওয়া যায় না, আমি দেখা যায় না, সামনে গিয়ে তারপর ভিডিও করে দেখাবো না। আর গোসল করার ভিডিও তো থাকছে। বালি এতটা পরিমাণে গরম যে পাও ওই দিক দিয়ে যে একটু আটটেছি, এই এখানে বাঁশ গাছের নিচে একটু দাঁড়াইছি, কারণ এই জায়গায় একটু ছাওয়া আছে এর কারণে। আর পুরো পা বুঝে যে পুড়ে যাইতেছে এরকম আর কি অবস্থা। আর ওই জায়গায় কিছু লোক আছে বর্তমানে কাজ করতেছে, আর আমার যাওয়া লাগবে ওই জায়গায়, দৌড় দেবো, দৌড়ে যাওয়ায়। এই দুর্গায় এখন বারা ডুবাইতেছে ওই। আর এই আর সাগরের অবস্থা ভালোই, পানিটাও ঠান্ডা ঠান্ডা ভালোই লাগছে। আর এইটা দিয়ে মূলত ঝাউ বাগান আর কি, আমি যেই দিকে থাকি ওইটাই যে ঝাউ বাগান। এই বিলেটটা যে কবে I mean এটা পানির ট্যাঙ্কি মূলত, এর কারণে এইটার উপর তো অনেক ঝড় তুফান গেল কামায় না।
সমুদ্র দেখে আমার ভালোই লাগতেছিল, কিন্তু প্রায় এক বছর পর আমি সমুদ্রে গোসল করতে আসছি। এর আগে আমি কখনোই সমুদ্রে নামিনি, যতবার মাছ ধরেছি তা আমি ধরিনি, আমার বাবা ধরেছিল। বিশেষ করে দুইটা ছোটকে দেখছিলাম যারা সমুদ্র অনেকক্ষণ ধরে ডুবাইতেছিল। তো এই পিচ্চি দুইটা যখন উঠতে যাওয়া ধরছিল, আমি বলতেছি যে আইলো আমিও ডুবামু, ওরাও তখন আমার লগে কইতেছে যে ভাই লন আমরা ডুবামু। তবে জোয়ারের পানিতে সমুদ্র অনেক ঠান্ডা ছিল, এর কারণে আরো ভালো লাগতেছিল। আর বিশেষ করে লবণ পানি থাকার কারণে তেমন একটা গোসল করা যায়নি। আমি ওরা জানি কি জিজ্ঞেস করছিলাম, ও বলতেছে যে ভাই আমার লুঙ্গি খুললে পরে যাইতেছে। বিশেষ করে ওদের ডুবাইতে দেখে আরো ভালো লাগতেছিল।
এই যে আমার বাড়ি বউ, আমার ক্যামেরাম্যান হইবে আজকে। এ বেটা ভিডিও বানাই দিবি এখন, সব কাদা।
হ্যালো, কি অবস্থা?
বাইর বউ দেড় মাস ধরে সিটিং আসলে আইসে এখন, এই এখন মনে করেন খাইলে একটু ফুললে আইছে, খাইলে ফুললে আইছে, আবার এনবি কদিন শুটকিবে না, আবার যাইবে না সিটিং।
মোবাইলটা পড়ে গেলে শেষ।
এখন আজকেও আজকেও ভিডিওর ক্যামেরাম্যান হইব।
আমি ওর হাতে ফোন দিয়ে তারপর আমি নিজে নেমে গেছি, বলতেছি যে তুই ভিডিও কর আমি গোসল দেবো। তো আমি হাঁটতে হাঁটতে এখন মাঝের দিক চলে যাব আর কি, বেশি দূর যাব না, মোট কথা অল্প একটু যাব যাতে সুর একটু ডুব দিয়ে আসতে পারি। যেহেতু লবণ পানি, এর কারণে বেশি ডুবাইলে আবার একটু সমস্যা হইতেই পারে। আরও কুয়াকাটা থেকে আসছি, অনেক রোদের তাপ ছিল, এর কারণে হয়তো কোনো সমস্যা হতেই পারে। তো এইখানে আমি বেশিক্ষণ ডুবাইনি, কারণ আমার আবার সমুদ্রের প্রতি একটু দুর্বলতা আছে। দুর্বলতা বলতে আমার অনেক ভয় করে সমুদ্র গোসল করতে, তারপর আমি জোর করে করছিলাম। আর এই বাচ্চাটা বলতেছিল যে তোমার অনুভূতি কেমন, ও কইতেছে আমার অনুভূতি ভালো, তবে লুঙ্গি খুলে যাইতেছে বারবার। এই ওরা থাকার কারণে আমি সমুদ্রে নামছিলাম, যদি ওরা না থাকতো তাহলে আমি সমুদ্রে নামতামই না, মোট কথা। তো অনেকদিন পরই গোসল দিলাম, তবে মনটা একটু ফ্রেশ ফ্রেশ লাগছিল আর অনেক ভালো লাগতেছিল। যদি আমার ফোন ক্যামেরাটা ভালো হতো তাহলে ভিডিওগুলো আরো সুন্দর হতো। আমার বাইর যে কিনা ব্যাক ক্যামেরায় পোজ দিতে আছে। ভালো লাগার মুহূর্তে কাছের মানুষগুলো না থাকলেই নয়।
মূলত পানি লবণ এর কারণে বেশি ডুবানো যাবে না, অল্প কিছু অল্প কিছু ডুব দিয়ে আইবে।
মুই তো ডুবোই নাই।
ভালো লাগছে।
এখন তোমার অনুভূতি কি? তুমি সাগর ডুবাইছো, তোমার অনুভূতি কি?
হ্যাঁ, অনুভূতিটা ফাইন ফাইন, যদি পানি মিলেই তাহলে আরো ভালো লাগে।
এখন তোমার যে গেলেন, তুমি জানি গেলে কি করলে?
মূলত ওই দিক দিয়ে আইছিলাম, আমনের রাস্তার বালি প্রচন্ড পরিমাণে গরম, এর কারণে ঢুকছে এই জঙ্গলে।
মূলত আমি সাগরে তেমন একটা ডুবাই না, কারণ আমার সাগরের প্রতি অনেকটা অনেকটা ভয় আছে এর কারণে। আর বিশেষ করে আপনার নামছি প্রায় এক দেড় বছর পর। অনুভূতি বলতে ভালোই ছিল অনুভূতিটা, কেননা লবণ পানি ছিল, এর কারণে কম দুইটা ডুব দিয়ে আসতে আই পড়ছি, কারণ লবণ পানিতে ডুবাইলে আবার শরীর খারাপ করবে। এমনি সামনে বড় একটা জ্বর গেছে মাথার উপর দিয়ে, তো এখন যদি আবার আরেকটা বাজে তাহলে আরেকটা বক। যাই হোক, আমি বর্তমানে বাসায় চলে এসেছি। এখন কলের পানি দিয়ে গোসল করতে হবে, আর নইলে গা পুরো লাসা লাসা হয়ে যাবে। তো দেখা হচ্ছে গোসলের পর। তো এই ছিল আমাদের আজকের ভিডিও, আশা করি সকলের ভালো লাগবে। আর আমি গোসল করার কারণে আমার ফুল মাথা ব্যথা, এমনকি জ্বর জ্বর ভাব হইতেছে। যাই হোক, আপনারা সুস্থ থাকবেন, এইটি যথেষ্ট। আর আমার জন্য দোয়া করবেন। আর মূলত আমি গোসল টোসল দিয়ে খাইলেই তারপর এক এপিসোডে রাস্তায় উঠছি, আমি বিকালবেলা। আর সকালবেলা তো ব্লগ গেছে, আর ওই সময় ঠাড়া ভাঙ্গার ছিল, এর কারণে তেমন কোনো শ্যুট নিতে পারিনি। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি নিজেরও খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।